শিক্ষার্থীদের নতুন কর্মসূচি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন প্রধানমন্ত্রীকে আমি আজকে আপনারা জানেন আজকে বাংলাদেশে জাতীয় শোক শোক দিবস ঘোষণা করা হয়েছে জাতীয় শোক পালন করবে আজকে কারা সরকার দলীয় আচ্ছা আমার কাছে মনে হয় না এই জিনিসগুলো একটু ফাজলামি জাতির সাথে ফাজলামি করা মনে হয় না আপনার মনে হয় না এখনো মানুষকে গ্রেপ্তার করা হইতেছে শত শত মানুষকে গুলি করছে কে সাধারণ জনগণ শত শত মানুষকে গুলি করে মেরে ফেলছে পঙ্গু কেউ পঙ্গু হয়ে গেছে অন্ধ অন্ধ হয়ে গেছে সারা জীবন চোখে দেখবে না এখনো দরপকত চলতেছে এখনো রাস্তায় সাত পিটা গ্রেফতার করতেছে তারপরে আবার সরকার পক্ষ থেকে জাতীয় শোক দিবস ঘোষণা করতেছে কি মনে হয় না বলেন এগুলা কি ফাইজলে আমি মনে হয় না হ্যাঁ আচ্ছা শুধু আপনাদের একটা কথা বলি পুলিশ ভাই আপনাদেরকে একটা কথা বলতে চাই ডিবি হারন সাহেবের দিকে তাকান তাই কিন্তু অলরেডি ওই ডি মানে পথ থেকে সরাই দিবে সে ডিবির প্রধান আছে এখান থেকে সরাই দেবে কিন্তু অলরেডি সিদ্ধান্ত হয়েছে এবং মন্ত্রীদের কিন্তু কথাবার্তা ভেবেচিন্তে বলতে বলছে এ কি জানেন হুম আর আপনারা বারবার করে শুধু বলেন রাষ্ট্রীয় ক্ষতি রাষ্ট্রীয় ক্ষতি রাষ্ট্রীয় ক্ষতির কথা বলেন কয় টাকা ক্ষতি করছে কয় টাকা কয় কয় হাজার কোটি টাকা সম্পত্তি নষ্ট করছে বলেন শিক্ষার্থীরা কয় হাজার কোটি টাকা সম্পত্তি নষ্ট করছে দশ হাজার কুড়ি টাকা হুম দশ হাজার কোটি টাকা শিক্ষার্থীরা ক্ষতি করছে এটার জন্য আপনাদের পড়তেছে বাংলাদেশ থেকে যে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হচ্ছে এটা নিয়ে তো আপনাদের কষ্ট হয় না বাংলাদেশ থেকে যে লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করতেছে যে আপনার যারা মুজিব কোর্টকে পরে বসে আছে তারা এই নিয়ে তো এটা নিয়ে তো কোনো আফসোস আপনাদের নাই শুধু রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করতে কি রাষ্ট্রীয় সম্পদ না দেশটাকে টাকা পাচার করতে রাষ্ট্রীয় সম্পদ না যেইখানে প্রধানমন্ত্রী একজন পিওনের চারশো কোটি টাকার সম্পত্তি থাকে আপনি বোঝেন না যে এই সরকার কতটা মানে দেশটাকে কীভাবে নিয়ন্ত্রণ করবে সেটা তার পিয়নকেই নিয়ন্ত্রণ করতে পারে নাই পিয়নের সম্পত্তির পরিমাণ চারশো কোটি টাকা সেটাকে প্রধানমন্ত্রী নিজে বলছে হুম যেখানে মতিউর তার দুই হাজার কোটি টাকার সম্পত্তি ছিল তারপরে বেনজির আহমেদ তা তো হাজার হাজার কোটি টাকার সম্পত্তি তারপরে যে আপনার এই যে আপনার আবেদ আলী নাকি প্রশ্ন ফাঁস করে টাকা কামাই তার তো বারোশো কোটি টাকার সম্পত্তি হ্যাঁ এই কথা তো বলেন না ভাই শুধু শিক্ষার্থীরা কি করছে শিক্ষার্থীরা না তো এগুলো এগুলো তো পরিকল্পিত হবে কয় টাকা ক্ষতি করছে দশ হাজার কোটি টাকা এর থেকে দশ হাজার কুড়ি টাকা তো মানে সর্বনিম্ন যারা আছে মানে এমপি মন্ত্রীর পর্যায়ে সর্বনিম্ন যদি কেউ পাচার করে তারাও তো দশ হাজার কুড়ি টাকা মালিক সে সব তো সামনে আসবে এখন তো সামনে আসতেছে না বিকজ এখন তারা ক্ষমতার চেয়ারে বসা সব সামনে আসবে না সব বাংলাদেশের মানুষ তো দেখবে কে কত টাকা চুরি করছে কে কত টাকা পাচার করছে সব দেখবে না সবই দেখবে আজকে আপনারা যারা বলতেছেন যে রাষ্ট্রীয় ক্ষতি রাষ্ট্রীয় ক্ষতি আজকে যে মেধাবীগুলোকে মেরে ফেললো হ্যাঁ একজন পুলিশ কয় টাকা আপনার দেশের জন্য এনে দেয় বলেন কতটা রিজার্ভের ভূমিকা রাখে একজন পুলিশ আমাদের যে মুগ্ধ ভাই সে পঞ্চাশ হাজার ডলার বাংলাদেশে রিজার্ভের ভূমিকা রাখছে পঞ্চাশ হাজার ডলার এই যে মুগ্ধ সেলটাকে যে গুলি করে মানছেন যে ভাই বল পানি লাগবে ভাই পানি লাগবে হ্যাঁ সে পঞ্চাশ হাজার ডলার বাংলাদেশকে এনে দিচ্ছে রিজার্ভের ভূমিকা রাখছে পুলিশ কয় টাকার ভূমিকা রাখছে পুলিশ শুধু ভূমিকা রাখছে গুলি করে কীভাবে মানুষ মারা যাবে এটার ভূমিকা রাখছে ঠিক না পুলিশ শুধু এটার ভূমিকা রাখছে এখন আমি আপনাদের বলি দেখেন প্রধানমন্ত্রীকে যে চ্যালেঞ্জ শিক্ষার্থীরা দিছে এটা প্রধানমন্ত্রীর পক্ষে মেনে নেওয়া সম্ভব না আসলে তারা আবর্জনা মুক্ত করতে চায় বাংলাদেশকে এই প্ল্যান করেই কিন্তু এই আপনার ইয়াগুলা কর্মসূচি মানে দাবিগুলো রাখছে ফার্স্ট প্রধানমন্ত্রীর ক্ষমা চেত জাতির উদ্দেশ্যে সম্ভব না তার যে মন্ত্রী শিক্ষামন্ত্রী ওবায়দুল কাদের সাহেব তারপরে হচ্ছে আপনার আইনমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী এদের পদত্যাগ সম্ভব না সম্ভব এইগুলো যদি না হয় বাংলাদেশের জনগণ কি মানে আন্দোলন থেকে থামবে শিক্ষার্থীরা থামবে না আর বাংলাদেশে কিন্তু বিপ্লব ঘটবে আমি একটা কথা আপনাদের বলি যারা আছেন পুলিশ ভাইয়েরা গতকালকে কিন্তু শিক্ষা নেওয়া উচিত যে আপনাদের কাছ থেকে কীভাবে মেয়েরা মেয়ে শিক্ষার্থীরা আপনাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে টাগাং থেকে দেখলাম মেয়ে শিক্ষার্থীরা পুলিশকে পিটাইতেছে। শিক্ষা নেওয়া উচিত কিন্তু আজকে ফেসবুকে গিয়ে দেখেন আপনারা শোক দিবস পালন করতেছেন আর তারা রক্তে লাল দিবস পালন করতেছে সবার প্রোফাইল লাল গিয়ে দেখেন একটু ঘুরে আসেন না ঘুরে শিক্ষা নেন রে ভাই শিক্ষা যদি এখন না নেন কবে নেবেন সময় কিন্তু চলে যেতেছে শিক্ষা এখনই নেওয়ার সময় আপনি গুলি কাকে করেন শিক্ষা এখনই নেওয়ার সময় আমার ভুলে কিন্তু আমার অনলাইন প্লাস ফেসবুক পেজ সাসপেন্ড করে দিছে হয়তো কিছুদিন পর আবার ফিরিয়ে দিবে আমি জাস্ট এক অ্যাকোরেট যে লালটা লাল রঙ দিয়েছিলাম এই জন্য সাসপেন্ড করে দিছে হয়তো কিছুদিন পর আবার ফিরাই দেবে এরকম বাংলাদেশের মানুষ হাজার হাজার মানুষ লক্ষ লক্ষ মানুষ আজকে কি করতেছে সবাই লাল কারো কোথাও আমি তো কালো কালো কোথাও দেখলাম না শক্তিবাস তো কালো কালো তো কোথাও দেখলাম না সবাই লাল শিক্ষা নেন বিএনপি জামাত যে জ্বালাও পোলাও করছে এটা শুধু গণভবনতে আসতেছে জনগণ কিন্তু বিএনপি জামাতকে খারাপ বলতেছে না জনগণ খারাপ বলতেছে আপনাকে একটা কথা বলি যারা প্রকৃত আওয়ামী ছিলেন বাংলাদেশে প্রকৃত আওয়ামী লীগ আমার পরিবারের পাশে আমার বাড়ির পাশে আজকে আমার চাষির সাথে পরে কথা বললাম আমার চাষি বলল তারা আওয়ামী লীগ করে তারা আমার ভিডিও আমার চাচিকে দেখাইতেছে দেখো তোমাদের বোরহান কথা বলতেছে একটা কথা মাথায় রাখবেন বাংলাদেশের যারা আওয়ামী লীগকে ভালোবাসে তারাও বর্তমান শেখ হাসিনাকে ঘৃণা করা শুরু করছে কারণ এটা অতিরিক্ত করে ফেলছে আপনার কি মনে হয় এই আন্দোলন থেকে শিক্ষার্থীরা সরবে কখনোই না শিক্ষার্থীরা যে আন্দোলন ডাকতেছে সেটা সফল হইতেছে গতকালকে এত মানে গ্রেপ্তার করতেছে এত কিছু করতেছে তারপরেও কিন্তু শিক্ষার্থীরা মাঠেইছে আপনার কি মনে হয় ডে বাই ডে বাড়বে না হানড্রেড পারসেন্ট বাড়বে আর পুলিশ ভাই বলতেছি যে গুলি গুলি যেহেতু করবেন একটু ভেবে চিন্তা করবেন কারণ এই ক্ষমতা কিন্তু এই সরকারের চিরদিন থাকবে না সেটা বেশি দূর না সর্বোচ্চ মানে প্রবাসীরা যেটা শুরু করছে বাংলাদেশে কিন্তু একটা প্রবলেম নাই এখন রিজার্ভের যে অবস্থা আন্তর্জাতিক যে চাপ দেশের রাজনৈতিক যে পরিস্থিতি সে কত দিন যে টিকে থাকতে পারবে এটা আপনারা ভালো করে জানেন প্রবাসীরা যেভাবে বেঁকে বসছে এইভাবে যদি থাকে রে ভাই শ্রীলঙ্কা কী জন্য হয়েছিল জানেন প্রবাসীদের জন্য প্রবাসীরা যেভাবে বেঁকে বসছে এভাবে বেঁকে থাকে দেশের অবস্থা কি হবে চিন্তাও করতে পারবেন না ক্ষমতার চেয়ার কবে মানে সে ক্ষমতার চেয়ার লাগবে না নিজে আগুন ধরাইতে যাবো কে ক্ষমতার চেয়ারে কারণ সব কিছুর মূল্য হচ্ছে টাকা আজকে যে ভাইগুলাকে গুলি করে মারছে যে মেধাবীদের গুলি করে মারছে তারা ছিল কোটি কোটি টাকা তাদের মানে তারা কোনো মূল্য দেখি না যাবে না আর সবাই শোকা শোক শোক প্রকাশ করছে কাকে নিয়ে রাষ্ট্রীয় সম্পত্তি এই জন্যই বলতেছি যে যদি আপনারা এখন না বোঝেন কবে বুঝবেন সময় ফোর গেলে তো বুঝলে হবে না সময় ফোর গেলে সাধন করলে কিছু হবে না এখনই বোঝেন যে বাংলাদেশ কোন দিকে যাচ্ছে কোনো দেশের সরকার কখনো পুরো জাতির বিরুদ্ধে গিয়ে টিকে থাকতে পারে না তার পুলিশ প্রশাসন কখনো টিকিয়ে রাখতে পারে না এটা মাথায় রাখবেন কিছু সাপোর্ট তার লাগে এখন আপনি খোঁজ নিয়ে দেখেন আমার উপজেলায় আমি দেখি দুই থেকে তিনজন লোক মাত্র আওয়ামী লীগের পক্ষে কথা বলে সবাই চুপ হয়ে গেছে বাংলাদেশ থেকে হাজার হাজার আওয়ামী লীগের কর্মীরা ইন্ডিয়াতে পলাইতেছে রিপোর্ট অতি দূরত্বই সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ এজন্য বলতেছি জুলুম আর কইয়েন না ভাই গুলি আর না কারণ কখন বাতাস পরিবর্তন হয়ে যায় কেউ বলতে পারে না ধন্যবাদ সবাইকে